আজকে একটা নতুন ধরনের ভিডিও তোমাদের সামনে নিয়ে আসলাম। এটা হচ্ছে গোপালের বনভোজন। তোমরা অনেক বনভোজন শুনেছো, তবে আজকে তোমাদের আমি নিয়ে যাব গোপালের বনভোজন। যারা সবাই গোপাল ভক্ত বা গোপাল যাদের বাড়িতে আছে তারা এখানে এই সমাগমে উপস্থিত হয়, কিন্তু তোমাদের গোপাল নেই তারাও কিন্তু এই সমাগমে উপস্থিত হয়, মানে এই বনভোজনে। গোপালের বনভোজনটা হয় অনন্তপুর নামক একটা জায়গা। এটা হচ্ছে রানাঘাটের থেকে বনগাঁ লাইনে ট্রেনে গাংনাপুর বলে একটা জায়গা আছে, সেখান থেকে টোটোতে মাত্র 10 মিনিট থেকে 15 মিনিট লাগে এই অনন্তপুরে যেতে। আর এখানে এই যে বাগানটা দেখছো, এই বাগানটা হচ্ছে আমাদের মানে আমবাগান। তো এই আমাদের আমবাগানে এই গোপালের বনভোজনটা হয়। গ্রামের এদিক ওদিক থেকে অনেক লোক এখানে আসে এই গোপালের বনভোজন অনুষ্ঠানে উপস্থিত হতে। আস্তে আস্তে অনেক লোকজন বেশি হচ্ছে, আগে কিছুটা কম ছিল, এখন যেহেতু প্রচার কম তার জন্য কম হচ্ছে। আর আস্তে আস্তে প্রচার বাড়ছে আর গোপালের সংখ্যাও এবার অনেকটা হয়েছে। তো দূর দূরান্ত থেকে তাদেরকে গোপালকে নিয়ে আসে এখানে বনভোজনে উপস্থিত করতে। তো এখানে দেখতেই পাচ্ছ ভক্তগণের কি আনন্দ উল্লাস। আর সত্যি এখানে গেলে মনটা যেন ভরে যায়, আর গোপালের দর্শন পাওয়া যায়, গোপালের একটা মহিমা যেন এখানে কাজ করছে। তো তোমরা যারা যারা গোপালের বনভোজনে উপস্থিত হতে চাও তারা অবশ্যই এই গোপালের বনভোজনে অবশ্যই এসো।
গোরা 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 গৌরাঙ্গ হে, গোরা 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 গৌরাঙ্গ হে, শিব গোরা প্রাণ গোরা গৌরাঙ্গ হে, গোরা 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 গৌরাঙ্গ হে, গোরা প্রাণ গোরা গৌরাঙ্গ হে, জীবনে মরণে গোরা গৌরাঙ্গ হে,
জীবনে মরণে গোরা গৌরাঙ্গ হে,
জীবনে মরণে গোরা গৌরাঙ্গ হে,
জীবনে মরণে গোরা গৌরাঙ্গ
গোরা প্রাণ গোরা গৌরাঙ্গ হে।
গোরা প্রাণ গোরা গৌরাঙ্গ হে।
অদ্বৈতের আনা নিধি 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 গৌরাঙ্গ হে।
গদাধরের প্রাণ গোরা গৌরাঙ্গ। কিবা রাঘব ভবনে গৌরাঙ্গ হে। প্রেমের পুতুলি গোরা নদিয়ার প্রাণ গোরা আমাদের। প্রেমের পুতুলি গোরা নদিয়ার।
এই বনভোজনে আসার জন্য কোনো রকম টাকা পয়সা দেওয়ার প্রয়োজন পড়ে না। তোমরা এখানে আসো, গোপালকে নিয়ে আসো, বনভোজনে উপভোগ করো, কীর্তন শোনো। আর এখানে মহাপ্রভুর মানে প্রসাদ, মানে খিচুড়ি প্রসাদ সবাইকে বিতরণ করা হয়। আর তোমরা এই মানে অনুষ্ঠানে আসলে দ্বিতীয়বার অবশ্যই চাইবে কবে এই দিনটা আসবে আর কবে এই অনুষ্ঠানটা পাবে। আর এখানে যিনি
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram. Haridas মঠ কি, গোপীনাথ কি, অলারনাথ কি, সাক্ষী গোপাল কি, ক্ষীরচোরা গোপীনাথ কি, बोले श्री धाम वृंदावन की, राधा दामोदर की, राधा श्याम सुंदर की, রাধা বাঁকে বিহারী কি, রাধা মদন গোপাল কি, রাধা গোবিন্দ কি, রাধা গোপীনাথ কি, রাধা গোবিন্দ কি, রাধা মদন মোহন কি, রাধা বিনোদ কি, রাধা কি, নিকুঞ্জ কানন কি, গিরিরাজ মহারাজ কি, বর্ষণানন্দ গাঁও কি, যমুনা মাতা কি, গোপেশ্বর ভগবান কি, কাত্যায়নী মাতা শ্রী গোস্বামী মহারাজ কি, আমার শ্রী গুরু ভাই স্বরূপানন্দ গোস্বামী কি, নিরঞ্জন দাস কি, সত্য হরি দাস কি, ধীরেন দাস কি, দীপক দাস কি, সমস্ত ভক্ত মন্ডলী কি, এই জমিওয়ালা কি, আরো সমস্ত ভক্ত মন্ডলী কি। আবার যেন বছর বছর আসছে বছর, আসছে বছর, আসছে বছর, আসছে বছর ভক্ত সঙ্গ, গোপালের বনভোজন, হরিকথা, সাধু সঙ্গ, মহাপ্রসাদ, শ্রী গুরু দয়াল নিতাই গৌর আনন্দ হরি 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 বল, জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি বল। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভোজেব চ পতিতানাং পাবনেভ্যো। যার যার মাথা আছে এখানে আমাদের মাথায় ছড়াও, আমাদের মাথাতে ছড়াও।
দাদারাই সব যত্ন সহকারে খিচুড়ি রান্না করা হয়। আর এখানে প্রসাদ সবাই মিলে একসঙ্গে আমরা সবাই মিলে একসঙ্গে নিই। তো এই দেখুন সবাই আমরা এখানে এইভাবে আমবাগানের মধ্যে গোপালের সঙ্গে আমরা এই এত লোক মিলে এই পিকনিক করি। তো তোমাদের কেমন লাগলো এই পিকনিক তোমরা অবশ্যই জানিও, এই বনভোজন তোমাদের কেমন লাগলো। আর এই যে আমরাও বসে পড়েছি সবাই মিলে এই গোপালের এই প্রসাদ নেওয়ার জন্য। তো আমরা এই প্রসাদ পেয়ে সত্যি নিজেকে ধন্য মনে করছি, কারণ এই যে গোপালদের সাথে পিকনিক করা, ভগবানের সাথে পিকনিক করা সত্যিই অনেক ভাগ্য লাগে। আর আমরা তাদের স্থান নিতে পেরে খুবই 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 আনন্দিত। আর তোমরা যদি পরের বার আসতে চাও তো অবশ্যই ডেটটা মাথায় রেখো, 25শে ডিসেম্বরের সময়ই হয়। তবে 25শে ডিসেম্বরে কোনো সময় যদি একাদশী পড়ে যায় তাহলে সেই দিনটা করা হয় না, কারণ এখানে চাল প্রসাদ হয়, তাহলে ডেটটা চেঞ্জ হয়। তো তোমরা অবশ্যই আসবে এই গোপালের বনভোজন, এই আশাতেই আজকের মতো ভিডিওটা শেষ করলাম।